ককটেল পড়ছিল আটটার দিকে, বুঝছেন? রহিম মোল্লার লোক চোদ্দমুড়ার, এরপরে এসে ইসব জাহাঙ্গীর এরি মিল্লা সালম গাজী মনে করলেন ঘুমের ভিতরে হামলা করছে, বুঝছেন?
এই হামলার কারণটা কি?
কারণটা কি ওটা তো আমরা বলতে পারি না। ঘুমের ভিতরে হামলা দিছে আটটার দিকে,
তোমরা কোথায় ছিলে তখন?
তখন আমরা বাড়িতে ছিলাম।
ঘরে?
হ্যাঁ,
এই যে যে কয়জন আহত হয়েছে?
আহত হয়েছে মনে হয় আমাদের আমাদের পাঁচ সাতজন আহত হয়েছে।
তোমাদের ঘরে কয়জন ছিল?
আমাদের ঘরে ছিল হয়েছে গা দুইজন ছিল,
রাখেন না। হ্যাঁ,
আমরা দুইজন একলগে ছিলাম, পরে দুইজন আমরা আহত হয়েছি।
হুম,
আর ওটি মনে করলেন গুলি মুলি লাগছে, আরো মানুষ আসলো আমাদের লগে।
তোমার নাম?
জিহাদ,
জিহাদ। তোমার আব্বুর নাম কি?
আমিনুদ্দিন ব্যাপারী।
আপা একটু কম তো একটু বিস্তারিত ঘটনাটা, কি কারণে হামলার ঘটনাটা ঘটলো, গুলি করছিল বা কারা গুলি করছিল, কেন গুলি করছিল বলেন তো।
ভাই, মোল্লাকান্দি ইউনিয়নে এটা অনেক বছর ধরে এই প্রথা চলতেছে। দুই গ্রুপে সংঘর্ষে মামলা চলে, মারামারি চলে। তো এক গ্রুপের রহিম মোল্লার লোক, ওরা আমলিকের যেই মার্ডার কেসের আসামি, ছাত্র মার্ডার কেসের আসামি ইউসুফ জাহাঙ্গীর, এদের নিয়ে মানে ফজরের পরপরই এই মাক্কাটিতে হামলা চালায়। সেখান থেকে মারামারি করতে করতে সামাচর যায়, আমাদের বাসুরের ঘর বাড়ি যা আছে আওলাদ মোল্লা তার বিল্ডিং সব ভাঙিয়ে দিয়ে আসছে। আর আমার বাসুর দেওয়ার যা আছে সবাই আহত, সবারই গুলি খাইছে, সব কটাই মরণাস্ত্র। এইভাবে গুলি ফুটছে, মানে ইতিহাস ছবি তো সিনেমায় এইভাবে গুলি করে না, এইভাবে ওরা গুলি করছে। তারপর সেখান থেকে গুলি করতে করতে চডুমুড়া আসছে, চৈতাচর আসছে, আমাদের প্রায় আট দশজন আহত। কিছু লোক এত আহত, মানে এত অবস্থা খারাপ, তারা ঢাকা মেডিকেলে গেছে, বুঝছেন?
কয়জন ঢাকা মেডিকেলে গেছে?
ঢাকা মেডিকেলে একদম অবস্থা তিনজন, তিনজনের নামে একজন জনি চকে গুলি খাইছে, আরেকজনের নাম আমি এখন রাকিব, রকি রকি
নাম কি?
রকি প্রায় আমি।
বুঝলেন? এরা ঢাকা মেডিকেলে, এদের অবস্থা খুবই খারাপ, পুরা শরীর মানে ককলেটের আঘাতে, গুলির আঘাতে জর্জরিত।
ঢাকা মেডিকেল।
বুঝছেন?
আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
আপনার নাম ফাতেমা। আপনাদের গ্রামের নাম কি?
আশুরান।
আশুরাট।
আশুরান,
তাহলে কয়টা গ্রামের মধ্যে এই হামলাটা করলো?
মাক্কাদি, আশুরান, চৌতাচর আর চডুমুর।
চড্ডুমুড়া।
হম,
হাসের হাট নাকি হয়েছে?
চড্ডুমুড়া হাসিরহাটে।
এই চডুমুড়া, এটা চডুমুড়া, বুঝছেন?
এই হামলার পিছনে মূল শক্তিদাতা কে?
মানে ওরা আধিপত্য বিস্তারের জন্য এই অবস্থা করছে। মূল শক্তি বলতে টাকা পয়সা যা দিয়ে মানুষকে উস্কানি দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার মূল কারিগর হচ্ছে এই রহিম মোল্লা,
রহিম মোল্লা।
বুঝছেন?
আর যাদের উপর হামলা করলো তারা কাজ কোন গ্রুপ?
তারা হচ্ছে আওলাদ মোল্লার গুরু।
সকাল কটা থেকে শুরু হয়েছে, কটা পর্যন্ত চলছে?
এটা ধরেন ছয়টার দিকে শুরু হয়েছে মাক্কাডি, সেখান থেকে মারামারি করতে করতে সামাচর আসছে। আমাদের লোকজন সবাই ঘুমাইছিল, ঘুমন্ত অবস্থায় ঘর দৌড়ে এসে হামলা করছে, হামলা করছে।
ধরেন এই যে রহিম মোল্লা, উনি কোন দল করতো?
উনি আগে আমাদের জানা মতো উনি আগে আমলিকের সাথেই ছিল, পরে আইসা উনি এখন দেখতেছি বলতেছে আমি বিএনপি করি। কিন্তু আমরা সতেরো বছর বিশ বছরের ভিতরে উনার চেহারা আর রাজনীতির ভিতরে উনারা দেখি না। উনি আমলিকের সাথে অনেক অনেক নেতাদের সাথে উনার ছবি দেখবেন, ইয়ে দেখবেন।
আর যাদের উপরে হামলা করলো তারা কোন দল?
তারা বিএনপি করতো, আজীবন বিএনপি করছে। সে একজন পরিচ্ছন্ন বিএনপির কর্মী। তার বিরুদ্ধে একটা লোক যদি অভিযোগ দেয় যে এই লোকটার দ্বারা কারো ক্ষতি হয়েছে, আপনারা যাচাই করে দেখবেন। তার মতন ভালো লোক আর সৎ চরিত্রের লোক পুরা ইউনিয়ন একজন।
আচ্ছা, উনি বিএনপির কোন পদে আছে?
উনি বিএনপি করে কোন পদে আছে আমি সঠিক জানি না।
আচ্ছা, থানায় কি অভিযোগ করা হয়েছে?
এখন পর্যন্ত থানায় যাওয়া হয় নাই, আমরা হাসপাতালে আছি সকাল থেকে রুগী নিয়ে ব্যস্ত। মানে রুগীর একটা অবস্থা এতটাই খারাপ, বাঁচবে কিনা সন্দেহ, খুবই খারাপ অবস্থা। আমরা এখন পর্যন্ত থানায় পৌঁছাইতে পারি নাই, কিন্তু থানায় ফোন করে জানানো হয়েছে।
এর মধ্যে ওই যে আপনার যে